আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দশম শ্রেণীতে যারা পড়াশোনা করো তোমাদের বোর্ড পরীক্ষা হবে দুই হাজার ছাব্বিশ সালে। যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের Model Test পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো নভেম্বর মাসে যে Model Test পরীক্ষাটা হবে সেই পরীক্ষা সম্পর্কে তোমাদেরকে আইডিয়া দেই। বোর্ড পরীক্ষার তুলনায় Model Test পরীক্ষার প্রশ্ন অনেক সহজ হয়ে থাকে, মানে বোর্ড পরীক্ষার প্রশ্ন অনেক কঠিন হয় এবং Model Test পরীক্ষার প্রশ্ন অনেক সহজ হয়, যা তোমরা সহজেই পাশ করতে পারো। তো Model Test পরীক্ষাতে যদি তোমরা তিন চার পাঁচ সাবজেক্টে ফেল করো তাহলে কিন্তু তোমরা এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিতে পারবে না, বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য স্কুল থেকে তোমাদেরকে দেওয়া হবে না। তো তোমাদেরকে অবশ্যই Model Test পরীক্ষাগুলোতে ভালোভাবে পাস মার্ক তুলতে হবে এবং পাস করতে হবে। আশা করি তোমাদেরকে এই বিষয়টা বুঝাইতে পারছি। এবং আরেকটা বিষয় বুঝাইতে পারছি যে বোর্ড পরীক্ষার প্রশ্ন দেখা Model Test পরীক্ষার প্রশ্ন অনেক সহজ হয়ে থাকে। Model Test পরীক্ষার প্রশ্ন অনেক সহজ হয় এবং এইখানে তোমাকে ফেল করার কোনো সুযোগ নেই, অবশ্যই তোমাকে পাস করতে হবে, দেন তোমাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন বলি তোমাদের যে Model Test পরীক্ষা হবে সেই Model Test পরীক্ষার প্রশ্নগুলা তোমরা কি আজও পাবলিশ করা হয় যে ফেসবুকে ইউটিউবে, সেগুলা কি মিলবে? না, মিলবে না। কেননা স্কুলের শিক্ষকদেরকে বলা হয়েছে যে তারা স্কুল স্কুল থেকে প্রশ্ন করার জন্য, মানে স্কুলের শিক্ষকরা প্রশ্ন করার জন্য। তাহলে মনে করো অন্য কোনো স্কুলের প্রশ্ন এবং তোমার স্কুলের প্রশ্ন দুইটা মিলবে না। তো অন্য কোনো পরীক্ষার প্রশ্ন যদি তুমি দেখে পড়াশোনা করো যে এটাই আজ আজকে আসবে, তাহলে হুবহু মিলবে না, ঠিক আছে? তাহলে তুমি ভুল করবা। অবশ্যই তুমি আমাদের সাজেশনগুলো নিয়ে, আমরা যে ভিডিও দিয়ে থাকি সাজেশনের, সেই সাজেশনগুলো তোমরা ভালোভাবে ফলো করে পরীক্ষা দিতে যাও, ভালো একটা রেজাল্ট করো। কিন্তু প্রশ্ন কোনো স্কুলের সাথে কোনো স্কুল মিলবে না, আর অগ্রিম কোনোভাবেই প্রশ্ন দেওয়া হবে না। তো অগ্রিম প্রশ্ন যেগুলো দিবে এগুলো তোমাদের পরীক্ষায় আসবে না, মানে মিলবে না এক কথায়। যেহেতু প্রত্যেক স্কুলে আলাদা আলাদা প্রশ্ন করা হবে, অথবা গাইড কোম্পানি প্রশ্ন দিলেও এটা অনেকগুলা প্রশ্ন করে তার মধ্যে এহক স্কুলে এহকগুলা প্রশ্ন দেয় যাতে না মিলে, ঠিক আছে? আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এখন তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও, তোমাদের প্রস্তুতি কেমন, হ্যাঁ তোমরা কোন বিষয়ে সাজেশন চাও আগে সেটাও জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।